হুমায়ুন কবিরের জিন্দেগি যে কোনো টাইমে চলে যেতে পারে, কিন্তু দশ জনকে আগে কবরে পুঁতবো, তারপরে হুমায়ুন কবির কবরে যাবে।
বাবরি মসজিদ কিন্তু হবে না, মসজিদ হোক, মসজিদ তুঝসে बैर নেই, বাবর তেরি খের নেই। মসজিদ হোক, বাবরি মসজিদ হবে না। এখনো বলছি এক কথা, জা*ন দিয়ে দেবো, বাবরি মসজিদ করতে দেবো।
আপনি এত বড় একটা কথা বলছেন, জা*ন দিয়ে দেবেন কেন?
কারণ বাবর দেশের শত্রু, সে খালি হিন্দু হওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ কেটেছে। সে আপনার তার যে বই আছে, আপনার যাকে বলা হচ্ছে আত্মজীবনী, অটোবায়োগ্রাফি, সেখানে মানে বাবার নামায় সেখানে বলছে যে এখানকার লোকেরা কালো, বেটে, দেখতে বাজে, গায়ে গন্ধ, খাবার দাবার ভালো না, প্যাচ প্যাচে গরম, আমি যেন মরে গেলে আমাকে কাবুলে কাবুলে কবর দেওয়া হয়, নোংরা জায়গায় আমি থাকবো না। এই লোকটার নামে স্মৃতিসৌধ হবে? তুমি আমাকে অপমান করেছো, আমার গোটা রুটকে অপমান করেছো, আমি তো তোমার কথা শুনবো না, তোমার কোনো স্মৃতিসৌধ থাকবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি সংসদে ঝড় তুলেছেন, কর নিয়ে প্রশ্ন তুলেছেন, বিভিন্ন কর, সেইগুলো নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন উনি একাধিক।
ঝড়টা হাসির ঝড়, কারণ তুমি একটা তিনবারের সাংসদ, তুমি জানো না যে কর ছাড়া একটা সরকার চলতে পারে না। এই যে বিভিন্ন ওয়েলফেয়ার স্কিমগুলো চলছে, আমি পশ্চিমবঙ্গের কথাই বলছি, স্বাস্থ্যসাথী, যুবশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার, যুব এটা সেটা, কি এটা কি মানে পিসি আঁকে এবং বিচ্ছিরি গলায় গান গায় বলে বা হাম্মা হাম্মা রাম্মা রাম্মা কবিতা রচনা করে বলে ওই টাকায় হচ্ছে না তো, এ তো করদাতার টাকাতেই হচ্ছে। আর তাছাড়া যতবার
মহারাজজি, আমরা দেখলাম বাবরি মসজিদ শেষ পর্যন্ত বাংলায় বাবরি মসজিদ তৈরি হচ্ছে এবং কালকে সেই বাবরি মসজিদের একটা অনুষ্ঠান ছিল, সেখানে দেখা গেল একজন গেরুয়া বসনধারী সাধু তিনি হুমায়ুন কবিরকে আশীর্বাদ দিচ্ছেন এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দান।
প্রথম কথা হলো যে তুমি স্কুলে ঢুকেছো মানেই যে তুমি পাশ করে বেরো এরকম কোনো ব্যাপার নেই। মসজিদ শুরু করেছে ঠিক আছে, বাবরি নাম নিয়ে মসজিদটা শেষও করতে হবে, উনি ওনার যুদ্ধ চালিয়ে যান, আমরাও দেখি কিভাবে পারে না। দ্বিতীয় কথা হলো যে ওরকম একশো ষাট টাকার সাধু না রাস্তাঘাটে অনেক পাওয়া যায়। একটু মনে করে দেখো, জাকির নায়েক কিন্তু একটা লোকে নিয়ে এসেছিল গেরুয়া পরিয়ে, সেই লোকটা আবার বলছে ইসলামী শ্রেষ্ঠ ধর্ম, এবং সে বলছে যে আমি শঙ্করাচার্য। পরে ওই লোকটাকেই দেখা গেল কেলগসের অ্যাডে আপনার কেলগস খেয়ে বলছে খুব ভালো খেতে। সুতরাং এইসবকে গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই। সবচেয়ে বড় বড় কথা হলো যে অনেক আমরা সিনেমার নায়িকাকেও দেখেছি গেরুয়া পোশাক করে অনেক কন্ট্রোভার্সিয়াল নাচ নেচেছে, যার জন্য তাদের দিকে মানে ধিক্কার জানানো হচ্ছে। আমি নাম নিয়ে বলতে পারি পারবো না, আমরা সবাই মাঠে নেমেছিলাম তখন যে গেরুয়ার অপমান কেন করবে। কিন্তু যেহেতু এমন কোনো আইনি বাধ্যবাধকতা নেই যে গেরুয়া পরে তুমি অশালীন না করতে পারবে না বা অশালীন কাজ করতে পারবে না বা অন্য কোনো নাটক করতে পারবে না, সেহেতু এই জিনিসটার অপব্যবহার চলছে। আমি বলবো গেরুয়ার অপব্যবহারের বাইরে কিছু নয়।
আপনি তো বলেছিলেন যে বাংলায় বাবরি মসজিদ তৈরি হতে দেবেন না,
শেষ হয়েছে কি? আমি তো বলিনি যে তৈরি হতে দেবো না, আমি বলেছিলাম মসজিদ তৈরি হতে দেবো না বলিনি, মসজিদটা তৈরি হচ্ছে। বাবরি নামটা তখন পাবে যখন মসজিদটা শেষ হয়ে যাবে। মসজিদটা শেষ হোক আগে তো হোক, কারণ আমরা যা যা বলেছি মানে বাবরি মসজিদ হতে দেওয়া হবে না, সেটা তো অবশ্যই আটকানো হবে, হ্যাঁ, যেটা আমরা মুখে বলেছি। আর যেগুলো মুখে বলা হয়নি সেগুলো ডেফিনেট। আগে
কি কি পদক্ষেপ নিতে যাবেন, নিতে চাইছেন আগামী?
আমরা রাস্তায় যাবো, আমার তো লখনৌতে যাওয়ার কথা আছে আঠেরো উনিশ তারিখে, ওখানে একটা জয়েন্ট প্রেস কনফারেন্স আছে, সুপ্রিম কোর্টে যাওয়ার একটা কথা চলছে, এগুলো তো রয়েছে। আমরা রাস্তায় নামবো, বেলডাঙ্গায় মানুষকে একজোট করবো, মসজিদের সামনে আমরা মিছিল করে হাঁটবো, দেখি ওরা কি আমাদের দিকে ছোড়ে, আমরা তার জন্য রেডি আছি, সে নিয়ে কোনো চাপ নেই, খালি উচ্চ মাধ্যমিকের জন্য আমরা অপেক্ষা করে আছি। কিন্তু যেগুলো আমরা বলিনি সেগুলোও করা হবে। বাবরি মসজিদ কিন্তু হবে না, মসজিদ হোক, মসজিদ তুঝসে बैर নেই, বাবার তেরি খের নেই, মসজিদ হোক, বাবরি মসজিদ হবে না। এখনো বলছি এক কথা, জা*ন দিয়ে দেবো, বাবরি মসজিদ করতে দেবো।
আপনি এত বড় একটা কথা বলছেন, জা*ন দিয়ে দেবেন কেন?
কারণ বাবর দেশের শত্রু, সে খালি হিন্দু হওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ কেটেছে। সে আপনার তার যে বই আছে, আপনার যাকে বলা হচ্ছে আত্মজীবনী, অটোবায়োগ্রাফি, সেখানে মানে বাবার নামায় সেখানে বলছে যে এখানকার লোকেরা কালো, বেটে, দেখতে বাজে, গায়ে গন্ধ, খাবার দাবার ভালো না, প্যাচ প্যাচে গরম, আমি যেন মরে গেলে আমাকে কাবুলে কাবুলে কবর দেওয়া হয়, নোংরা জায়গায় আমি থাকবো না। এই লোকটার নামে স্মৃতিসৌধ হবে? তুমি আমাকে অপমান করেছো, আমার গোটা রুটকে অপমান করেছো, আমি তো তোমার কথা শুনবো না, তোমার কোনো স্মৃতিসৌধ থাকবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি সংসদে ঝড় তুলেছেন, কর নিয়ে প্রশ্ন তুলেছেন, বিভিন্ন কর, সেইগুলো নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন উনি একাধিক।
ঝড়টা হাসির ঝড়, কারণ তুমি একটা তিনবারের সাংসদ, তুমি জানো না যে কর ছাড়া একটা সরকার চলতে পারে না। এই যে বিভিন্ন ওয়েলফেয়ার স্কিমগুলো চলছে, আমি পশ্চিমবঙ্গের কথাই বলছি, স্বাস্থ্যসাথী, যুবশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার, যুব এটা সেটা, কি এটা কি মানে পিসি আঁকে এবং বিচ্ছিরি গলায় গান গায় বলে বা হাম্মা হাম্মা রাম্মা রাম্মা কবিতা রচনা করে বলে ওই টাকায় হচ্ছে না তো, এ তো করদাতার টাকাতেই হচ্ছে। আর তাছাড়া যতবার হাত বদল হবে ততবার কর লাগবে, এটাই স্বাভাবিক নিয়ম, এই টাকাতেই চলে। অ্যাডিশনালি দুধের ওপর কিন্তু কোনো কর নেই, কাঠের ওপর কর নেই, শিক্ষা খাতে কর নেই, উল্টে এডুকেশনাল সেস লাগানো হয় বিভিন্ন ক্ষেত্রে যাতে কম পয়সায় আন্তর্জাতিক মানের শিক্ষা তৈরি করা যায়, শিক্ষা ব্যবস্থা তৈরি করা যায়। এগুলো জানার পরেও তুমি এরকম পাগল ছাগলের মতো কথা বল, তাহলে তো আমি বাধ্য হচ্ছি বলতে, দু বছর বয়সে যখন তুমি পার্টিবাজি শুরু করেছো, ঝান্ডা নিয়ে লাফিয়ে বেরিয়েছো, আবার বলেছো আমার পিসিকে মেরেছো কেন জিন্দাবাদ, তখন তোমাকে দুটো কিল দিয়ে আগে পড়তে বসানো উচিত ছিল। তুমি অশিক্ষিত মূর্খের মতো কথাবার্তা বলে পার্লামেন্ট হাসাতে না। এইরকম মানে কোনো মানে আছে? তুমি হয়তো তিনশো টাকার একটা মানে স্পোকেন হিন্দি কোর্স করেছো, তুমি এবার জাহির করতে যাচ্ছ যে দেখো আমি হিন্দি শিখেছি, দেখো আমি হিন্দি শিখেছি মামি, হয় না। তুমি জিম করছো ভালো কথা, তুমি সালমান খান হতে চাও ভালো কথা, কিন্তু পার্লামেন্টটা তোমার ওই হিন্দি বোঝানোর জায়গা নয়। কোয়ালিটি মেটেরিয়াল আনো আর খোরাক করো না। তোমার লোকেরাই তোমাকে বানিয়ে দিয়েছে না বাংলার যুবরাজ, তোমার কি মনে হচ্ছে তুমি পাগলের মতো বকলে আমাদের মানিজ্য নষ্ট হবে না? তুমি একবারও ভাববে না আপামর বাঙালির কথা, যে দশ কোটি মানুষ রয়েছে বাংলায়, তুমি তো একটা বাঙালি, হাসাচ্ছ কেন? হাসিও না। আর একটু ভালো করে হিন্দি শেখো, তার থেকেও বড় কথা হচ্ছে আর একটু ভালো করে স্পিচ ন্যারেশন এগুলো শেখো, তারপরে ভাষণ দিতে যাও, লোকে শুনবে।
বাংলাদেশে দেখলাম জামাতেরা হেরে গেল, সেখানে বিএনপি সরকার, কি বলবেন এই নিয়ে?
দেখো, বাংলাদেশে জামাত গত এক বছরে যেই যেই নোংরামিগুলো করেছে, সেই নোংরামিগুলো মানে চূড়ান্ত হয়ে গেছে। আমি তোমাকে বলছি, তুমি কি জানো ওই জামাতের একটা মহিলা উইং আছে ছাত্রীদের, নাম হচ্ছে ছাত্রী সংস্থা। তুমি যদি চাও আমি তোমাকে লিঙ্ক দিয়ে দিতে পারি। ওখানকার যারা নেত্রী আছে তারা বলছে যে আমরা, আমাদের সঙ্গে ওরা মুতা বিবাহ করে। মুতা বিবাহ মানে বোঝো, টেম্পোরারি কন্ট্রাকচুয়াল ম্যারেজ, মানে ধরো একদিনের জন্য বিয়ে করলে এবং সমস্ত রকমের যে দাম্পত্য জীবনের যে সমস্ত ভূমিকা বা সম্পর্ক থাকে নারী পুরুষের মধ্যে, সেগুলো জামাত নেতারা এই ছাত্রীগুলোকে ছাত্রীগুলোকে করতে বাধ্য করে। আরো তোমায় বলছি যে জামাত নেতারা কোনোদিন ছাত্রী শিবিরের মেয়েকে বিয়ে করে না। কেন? কারণ জানে যে কোনো না কোনো জামাত নেতা ইতিপূর্বে ওই ছাত্রীটিকে ভোগ করে ফেলেছে। এছাড়াও অনেক এরকম ব্যাপার রয়েছে যেগুলো একেবারে নাভিশ্বাস উঠিয়ে দিচ্ছিল, মানে তোলাবাজি, আপনার টাকা পয়সার তছরূপ। তার থেকেও বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে রাস্তা দিয়ে একটা মহিলা যাচ্ছে, সে তোমার মতো পোশাক, তুমি আমি তোমার পোশাকে কোনো অশালীনতা দেখছি না, লাঠি দিয়ে পেটাতে শুরু করে দিল। মানে মারছে মানে কি, এরকম ভাবে লোকে গরু গাধা পেটায় না। সঙ্গে সঙ্গে রয়েছে মুদ্রাস্ফীতি, সঙ্গে সঙ্গে রয়েছে বাণিজ্য। আরো কি কি রয়েছে যে বাংলাদেশে মহিলারা তোমার এই যে টেক্সটাইলস ইন্ডাস্ট্রি আছে, টেক্সটাইলস লেবার কিন্তু মহিলারাই ছিল। আর আপনার যারা তোমার যারা রেমিটেন্স ফান্ড দিত, মানে বিদেশে যেত, বেশিরভাগটা পুরুষ, কিছু মহিলা। মহিলাদেরকে বলছে তোমরা কাজ করবে, আরো বেশি করে করবে, কিন্তু আট ঘন্টা কারখানায় কাজ না করে তোমরা চার ঘন্টা কারখানায় কাজ করবে, বারো ঘন্টা বাড়িতে কাজ করবে। অর্থাৎ ওই মহিলাগুলোকে আটকে দেওয়া হচ্ছে। এর যেই একটা বিশাল প্রতিফলন আমরা হয়তো এই ভোটে দেখতে পাচ্ছি। মানে বিএনপি আর যাই হোক, জামাতিদের মতো তো হিংস্র নয়।
এবার কি তাহলে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে বা হতে চলেছে, এবং সেখানে হিন্দুরা কতটা সুরক্ষিত হতে চলেছে এরপর?
সুরক্ষা ফুরক্ষা কিছু হবে না আমার মনে হচ্ছে না।
হিন্দুদের সুরক্ষার ব্যাপারে
সুরক্ষা নিয়ে কোনো ব্যাপার নেই। ইনস্ট্যান্ট একটা রিয়াকশন দরকার ছিল, সেটা করা হয়েছে। মানুষের কিছু ক্ষোভ ছিল, এই জামাত, এরা জামাত, তারপরে ন্যাশনাল চিলড্রেন্স পার্টি নাকি একটা পার্টি আছে না, কি যেন এনসিপি বলে, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, চিলড্রেন্স না আমার ভুল হয়েছে, ওদের নেতাগুলো এত বাচ্চা, চিলড্রেন্সই বলতে ইচ্ছে করে। এরা তো মিলেমিশে কাজটা করেছিল। এদের কারণে বাণিজ্যের ক্ষতি হয়েছে, আমদানি রপ্তানি মারাত্মকভাবে ঝাড় খেয়েছে। বাংলাদেশ যেমন একটা চায়নার মদতে বিশাল বড় কেমিক্যাল হাব তৈরি করেছিল, এত ভালো হাব করেছিল যে ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গে কেমিক্যাল যেমন অ্যাসিড, কস্টিক এই ধরনের রাসায়নিক দ্রব্য বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ইম্পোর্ট হচ্ছিল। এখন এই সরকার আসার পর এগুলো সব ঝাড় হয়ে গেছে। কিন্তু মোটের ওপর হিন্দুদের ওপর অত্যাচার এই কারণে বড় বন্ধ হবে না, কারণ কোনো ইসলামিক দেশ চায় না যে সেখানে অন্য কোনো সংখ্যালঘু পপুলেশন থাকুক। ওরা আগে হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর নিজেরা মারামারি কাটাকাটি করে মরবে, মরার পরে বলবে আমরা মুসলমান নই, আমরা পারসিক, আমরা আরবি, আমরা আফগান, আমরা অমুক, আমরা তমুক, আমরা উজবেক, আমরা তাজাক। যেরকম আমরা ইরানে বা উজবেকিস্তানে বা তাজাকিস্তানে দেখছি, সেটাই হবে। হিন্দুদের উপর অত্যাচার কমবে এরকম তুমি ভাববো না।
বাংলাদেশের পরিস্থিতি কি আগের তুলনায় কিছুটা স্বাভাবিক হবে?
বাহ্যিকভাবে লাগবে একটু, মানে ব্যবসা বাণিজ্য বাড়বে, কারণ এই দুটো দেড়টা বছরে দুটো বছরে দেশটা কিন্তু একেবারে মানে রসাতলে যাচ্ছে, খাবার নেই, তুমি কত ইসলাম ইসলাম, খাবার নেই।
তারেক রহমান খালেদা জিয়ার পুত্র, খালেদা জিয়া তো মানে ভারত বিদ্বেষী প্রখর ভাবে ছিল।
ইন্টারন্যাশনাল রিলেশনে কেউ কারোর আপন হয় না, কেউ কারোর পর হয় না, গোটাটাই হচ্ছে ইন্টারেস্ট। আমার কিসে ধান্দা, আমার দেশের কিসে ধান্দা, সেটাই যদি না হতো তালিবানের সঙ্গে ভারতের কিন্তু একটা মাখা মাখা সম্পর্ক হতো না। তো সে ভারত বিদ্বেষী আছে, ভারত বিদ্বেষী নাই থাকতে পারে, তাকে পারচেস করা যেতেই পারে। আমি বলছি না যে ব্যক্তিটাকে টাকা দিয়ে পারচেস করলে, দেশটাকে তুমি এমন এমন প্যাকেজ দিলে যে প্যাকেজের জন্য সে দেশটা রাজি হয়ে গেল তোমার করদ রাষ্ট্র, কারোর করদ রাজ্য হতে বা স্যাটেলাইট স্টেট হতে, সেটা হতেই পারে, সেটা সময় বলে দেবে। কিন্তু বাংলাদেশি মুসলমানদের মনে যে বাংলাদেশি বা হিন্দুদের প্রতি ঘৃণা, সেটা কিন্তু থামবে না। আমি এটা তোমায় খুব দায়িত্ব নিয়ে বলতে পারি।